আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কুকুরেও মানুষের মর্যাদাটা বোঝে, বুঝছেন? খাবার দিলে সুন্দর আপনার সাথে দৌড়াবে, আপনার সাথে থাকবে, আপনার সাথে খেলা করবে। কিন্তু আবার কিছু বন্ধু বান্ধব আছে এরকমটাই, যে তারা কুকুরের মতোই আপনার পিছনে ছুটবে, ঠিক যতক্ষণ তাদেরকে সাথে নিয়ে খাবার দিবেন, তাদের পিছনে টাকা খরচ করবেন, তো এই সব সময়গুলো তারা আপনার সাথে থাকবে। আর যখন দেখবেন আপনার খাবার দেওয়া, টাকা পয়সা দেওয়া কম পড়ে গেছে, ঠিক তখনই দেখবেন পিছন থেকে আর নাই, হারিয়ে যায়। আর কুকুর শালা খাবার খাইলেও সাথে থাকে, একটু কম খাবার পড়লেও সাথে থাকে, কিন্তু মানুষ নামে বন্ধুগুলো থাকে না। তাই সব বন্ধুরে মানে দোষ দিতেছি না, কিছু বন্ধু আছে ভালো। তো যাই হোক, আপনারা বন্ধু নির্বাচন করতে হলে একটু দেখে শুনে বন্ধু নির্বাচন করবেন, যেন Next time ঠকতে না হয়।
Hey everyone, just chilling here, watching some World Cup action. Go France!